জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। এদিকে ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগের সিদ্ধান্ত। এবারে জানিয়ে দিব অশান্ত মণিপুর, মন্ত্রীর বাড়িতে বোমা হামলা। আরও থাকছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দুইশো ছয় বন্দি বিনিময়। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলে আঘাত হানল দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া হুতিদের ক্ষেপণাস্ত্র। মধ্যপ্রাচ্য থেকে পিছু হটছে মার্কিন রণতরী। মধ্যপ্রাচ্য থেকে নিজেদের রণতরী প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন অঞ্চলে অতিরিক্ত মোতায়েনের অংশ হিসেবে নিয়োজিত ছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানের সঙ্গে জোটবদ্ধ সশস্ত্র গোষ্ঠীর কথা উল্লেখ করে মধ্যপ্রাচ্যে দুটি মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী রাখার জন্য পেন্টাগনের একটি বিরল পদক্ষেপের পরে এটি করা হয়েছে। কারণ বাইডেন প্রশাসন ইরান এবং তার প্রক্সি দ্বারা সম্ভাব্য আক্রমণ থেকে ইসরায়েলকে রক্ষা করতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বাড়িয়েছে। সামরিক বিশ্লেষক এলিজাহ ম্যাগনিয়ার বলেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীকে যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানোর অন্যতম কারণ হল ইসরায়েলকে বার্তা পাঠানো। এর আগে গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামী জিহাদের অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লোহিত সাগরে ছুটে এসেছিল, কিন্তু সেই জল দানবটিও এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএস আইজেনহাওয়ার এর উপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই বিশাল সাগর দানবের উপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরের বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। ইসরায়েলের সেনাপ্রধানের পদত্যাগের সিদ্ধান্ত। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। এবার সে তালিকায় যুক্ত হলেন ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi. আগামী ডিসেম্বর নাগাদ পদত্যাগ করবেন তিনি। আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গত সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। ওই হামলা ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। সে ঘটনায় ব্যর্থতার দায়ে এবার সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলের চ্যানেল বারোয়ে হালেভির সিদ্ধান্তের কথা জানিয়ে এ খবর প্রকাশ করেছে। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেল আবিব। এ সময়ের মধ্যে লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতিও শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী।
এর আগে ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী ইউনিট আট হাজার দুইশো এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল ইয়োসি সরিয়েল পদত্যাগের ঘোষণা করেছেন। ইসরায়েলের ইতিহাসে অন্যতম ভয়াবহ ওই হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ে এরই মধ্যে দেশটির সেনাবাহিনীর শীর্ষ কয়েকজন কর্মকর্তা পদত্যাগ করেছেন। এই তালিকায় নিরাপত্তা সংস্থা শিন বেতের দক্ষিণাঞ্চলীয় জেলার প্রধান এবং ইসরায়েলি সেনাবাহিনীর স্থলবাহিনীর প্রধানও রয়েছেন। অশান্ত মণিপুর, মন্ত্রীর বাড়িতে বোমা হামলা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের এক মন্ত্রীর বাড়িতে বোমা হামলার ঘটনা ঘটেছে। সংবাদ মাধ্যম সিএনবিসি টিভি আঠেরো জানিয়েছে, ভেটেনারি ও পশুপালন এবং পরিবহন মন্ত্রী কাশিম ভাসুমের বাড়ির ভেতর বোমা বিস্ফোরিত হয়। তবে ওই সময় তিনি বাড়িতে ছিলেন না। গতকাল শনিবার রাত আটটা চল্লিশ মিনিটের দিকে বোমা বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপর দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। তারা এই মুহূর্তে ঘটনাটি তদন্ত করছে। তবে বোমা হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত দুই সপ্তাহ ধরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে ভারতের মণিপুর রাজ্যে। ইসরায়েলে আঘাত হানল দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া হুতিদের ক্ষেপণাস্ত্র। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্রটি নির্মূলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছেন হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, আমরা অধিকৃত ফিলিস্তিনের জাফা এলাকার একটি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ছুড়েছি। হামলায় ব্যবহার করা হয়েছে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কোনো বাধা ছাড়াই এটি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। হুতি মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলে আঘাত হানার আগে ক্ষেপণাস্ত্রটি দুই হাজার চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলে পৌঁছাতে ক্ষেপণাস্ত্রটির সময় লেগেছে সাড়ে এগারো মিনিট। তিনি আরও জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্র আসার খবরে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই সময় বিশ লাখ ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে অবস্থান নেন। দখলদার ইসরায়েলের এত মানুষ এর আগে কখনো একসঙ্গে আশ্রয়কেন্দ্রে যাননি। হুতি মুখপাত্র বলেছেন, সামনে হুতিরা এ ধরনের আরও অভিযান চালাতে পারে। আজ রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কমূলক সাইরেন বেজে ওঠে। এরপরই আঘাত হানে হুতিদের ছোড়া এই ক্ষেপণাস্ত্রটি। গত বছরের সাত অক্টোবর দখলদার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়। হামাস ও ফিলিস্তিনিদের পক্ষে ওই সময় থেকে ইসরায়েলগামী জাহাজে হামলা চালানো শুরু করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তাদের হামলার কারণে লোহিত সাগরে জাহাজ চলাচল বন্ধ করে দিতে বাধ্য হয় বেশ কয়েকটি প্রতিষ্ঠান। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দুইশো ছয় বন্দি বিনিময়। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় আরও দুইশো ছয় বন্দি বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলাদাভাবে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে গত আগস্ট মাসে তিনশো বন্দি বিনিময় করেছিল কিয়েভ ও মস্কো। শনিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, রাশিয়ার একশো তিন বন্দির বিনিময়ে ইউক্রেনের সমান সংখ্যক সেনাকে মুক্তি দিয়েছে তারা। এদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও এক এক্সপোস্টে বলেন, সফলতার সঙ্গে আমাদের আরও একশো তিন যোদ্ধাকে রাশিয়ার বন্দিত্ব থেকে ইউক্রেন ফিরিয়ে দিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, ইউক্রেনের কাছ থেকে মুক্ত একশো তিন রাশিয়ার সামরিক বাহিনীর সদস্য। রাশিয়ার কুরস্ক অঞ্চল থেকে ইউক্রেনের সেনারা সম্প্রতি তাদের আটক করেছিলেন। গত মাসের শুরুর দিকে ইউক্রেনের সেনারা কুরস্ক অঞ্চলে অভিযান শুরু করেন। ইউক্রেনের হাত থেকে মুক্ত রাশিয়ার যুদ্ধবন্দীরা বর্তমানে বেলারুশে রয়েছেন, সেখানে তাদের প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দেওয়া হচ্ছে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুদেশের মধ্যে বন্দি বিনিময়ে মধ্যস্থতা করে আসছে সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাতের দেওয়া তথ্য মতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তাদের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন এক হাজার নয়শো চুরানব্বই বন্দি বিনিময় করেছে। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যু। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় এক হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দেশটি লেবাননকে লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। সিএনএন বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, মঙ্গলবার পশ্চিম বেকা জেলার কারাউনে হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্সের কমান্ডার মোহাম্মদ কাশেম আল শায়ের নিহত হয়েছেন। আল শায়ের ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছিল। তার মৃত্যুতে ইরান সমর্থিত দলটি দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর ক্ষমতা হারাবে। হিজবুল্লাহ আল শায়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলছে, ইসরায়েলের এই হামলার জবাবে উত্তর ইসরায়েলের দুটি স্থানে ডজন কাতুশিয়া রকেট ও বেশ কয়েকটি ড্রোন নিক্ষেপ করা হয়েছে। তবে আইডিএফ জানিয়েছে, এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কিছু প্রজেক্টাইল আটকানো হয়েছে এবং অন্যগুলো একটি খোলা জায়গায় পড়েছিল। বুধবার আইডিএফ জানিয়েছে, গত রাতে তারা তিরিশটি হিজবুল্লাহর লঞ্চার ও দক্ষিণ লেবানন এলাকার সন্ত্রাসী অবকাঠামোর সাইট এলাকায় আক্রমণ করেছে। ওই স্থানগুলো ইসরায়েলের বেসামরিক নাগরিকদের জন্য হুমকি স্বরূপ ছিল। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, রাতে বেশ কয়েকটি এলাকায় ইসরায়েল একাধিক হামলা চালিয়েছে।